আগরতলার তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরা শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা হলো। রাজ্যের দুশো দশটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে একযোগে ব্যক্তিগতকৃত অভিযোজিত শিক্ষা lab, personalised adaptive learning PAL lab উদ্বোধন করা হয়। আধুনিক প্রযুক্তি নির্ভর এই উদ্যোগের লক্ষ্য শিক্ষার্থীদের শেখার সক্ষমতা বৃদ্ধি করা এবং তাদের ব্যক্তিগত চাহিদা অনুযায়ী শিক্ষার সুযোগ সৃষ্টি করা। অনুষ্ঠানে পাল ল্যাবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান যুগে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। পাল ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের শেখার গতি ও দক্ষতা অনুযায়ী পাঠ গ্রহণের সুযোগ পাবে, যা ভবিষ্যতে তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ও বাস্তব জীবনে আরও দক্ষ করে তুলবে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব মিলিন্দ ধরম রামটেক, মাধ্যমিক শিক্ষা অধিকর্তা এন সি শর্মা, প্রাথমিক শিক্ষা অধিকর্তা রাজীব দত্ত, অধিকর্তা এল দারলং সহ শিক্ষা দপ্তরের একাধিক ঊর্ধ্বতন আধিকারিক ও শিক্ষক শিক্ষিকারা। তাদের উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। এই ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীদের গণিত, বিজ্ঞান ও ভাষা শিক্ষায় বিশেষ জোর দেওয়া হবে। এই ল্যাবগুলিতে আধুনিক সফটওয়্যার ও ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করা হবে এবং সেই অনুযায়ী পাঠ পরিকল্পনা তৈরি করা হবে। ফলে প্রত্যেক ছাত্রছাত্রী নিজের সামর্থ্য অনুযায়ী শেখার সুযোগ পাবে বলে আশা ব্যক্ত করেন অনুষ্ঠানের অতিথিরা। এই উদ্যোগ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর করে তুলবে। প্রযুক্তির সহায়তায় শিক্ষার গুণগত মান বাড়ানোর ক্ষেত্রে পাল ল্যাব এক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে।
এটা কিন্তু এমনিতে হয় না, আমরা জানি যে যে কোনো জিনিসেরই তার কিন্তু একটা ল্যাব টেস্টের প্রয়োজন। সেই টেস্ট অন্ধ্রপ্রদেশে যিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ মাইকেল ক্রেমার ষাটটি স্কুল সরকারি বিদ্যালয়ের উপরে এই এই যে এই প্রজেক্টটা সেখানে কিন্তু সেখানে গবেষণা করেছে। সেখানে দেখা গেছে যে এই শিক্ষার মাধ্যমে ডাবল হয়ে যাচ্ছে স্টুডেন্টদের, যেখানে ফেল করতো, আমি যেটা বললাম যে গ্যাপটা চলে এসছে, যে ফাইভের স্টুডেন্ট সেকেন্ড ক্লাসেরও বিদ্যালয়, সেখানে ডাবল হয়ে যাচ্ছে তার যে রিটেনশন থেকে এঙ্গেজমেন্ট থেকে আরম্ভ করে তার রেজাল্ট, সেটা প্রায় সেভেন্টিন মান্থ সেখানে এই সেটাকে সেখানে ব্যবহার করা হয়েছিল, তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে। ঠিক একইভাবে রাজস্থানেও এই ধরনের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে গবেষণা করা হয় এবং সেখানেও দেখা গেছে যে যারা অত্যন্ত কম নম্বর পেত তারাও এখন বেশি নম্বর পাচ্ছে। তো এই যে দুটো জায়গার মধ্যে এই যে পাল সিস্টেমটি কত লাভ হচ্ছে এখানে, এবং সেখানে দুর্বল যারা শিক্ষার্থীরা আছেন, কেউই দুর্বল না, কারণ আমি আমি আমার মতো করে আমি বুঝতে পারছি না, আরেকজন বুঝতে পারছে সেটা তার বিষয়, অনেক কারণ থাকে না বোঝার। তো এই সিস্টেমে অনেকে এখন কিন্তু আমার মনে হয় যে টিচারের বাড়িতে যাওয়া বন্ধ করে দেবে এখন, টিচারের বাড়িতে সকালবেলা রাত্রেবেলা দৌড়ায় অনেকটা কমে যাবে। এইভাবে প্রযুক্তি একশো চলে আসছে। আগে টেলিগ্রাম করতে যেমন আজকে আমরা যে পোস্ট অফিসে যেতাম, এখন বসে আমরা নিউজ পাঠিয়ে দিতে পারি, ঠিক না? কোনো আজকে মানে টাকা পাঠাতে হতো, টাকার জন্য সে ব্যাংকে যাও, পোস্ট অফিসে যাও, সেটাও দরকার নেই এখন। এখন এক লহমায় আমরা একটা খালি টিপ দেবো, সাথে সাথে অ্যাকাউন্টে চলে যায়। তা আস্তে আস্তে করে আমার মনে হয় সেটাও চলে আসবে। টিচারদের আর বলতে হবে না যেন প্রাইভেট টিউশন আর করবে না। তো এগুলো এখন অনেক সুবিধা হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে করে এগুলো আমাদের দুর্বল শিক্ষার্থীদের অনেকটা লাভ হবে। আমাদের ত্রিপুরাতে মহারাজাদের সময়ে কিন্তু এখানেও শিক্ষা ব্যবস্থা শুরু হয়েছিল, কিন্তু তারপরেও ওনারা ট্রাই করেছেন এখানে উচ্চ শিক্ষা থেকে আরম্ভ করে, আমরা সবাই জানি। কিন্তু এখন সেই শিক্ষা তার যে মানে আরও আধুনিক শিক্ষা এবং তৎকালীন সময়ে যে তার একটা অনেকগুলো অন্তরায় ছিল, সেই অন্তরায়গুলো কিন্তু এই শিক্ষার মাধ্যমে সেগুলো অনেক বেটার হবে। আজকে বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট নিয়ে খুব হইচই হয়েছিল, আজকে আমরা ভালো রেজাল্ট করছি এখানে, এবং যেখানে দশম শ্রেণীর পাশের হার ষাট শতাংশ ছিল, সেখানে এইটি সিক্স পার্সেন্ট হয়েছে গত বছর। টুয়েলভ ক্লাসের ফিফটি ওয়ান শতাংশ হয়েছিল, সেখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হয়েছে। এবং বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট এখন কিন্তু সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, এই কারণে যে ওইখানে ওই যে সহর্ষ আমি যে কথাটা বললাম, যে সেখানে যোগ ব্যায়াম থেকে শুরু করে যোগা, যোগা এমন একটা জিনিস, মাননীয় প্রধানমন্ত্রী একুশে জুন যে যোগা আজকে আন্তর্জাতিক স্তরে যোগা দিবস হচ্ছে, সেটা একমাত্র ওনার যোগার মাধ্যমে আমি নিজেকে চিনা। এবং যোগ মানে যোগ, নট বিয়োগ, যে নিজের ইন্টেলেক্ট, নিজের বডি, মাইন্ড, সোল সবটা একসাথে করা। তো এখন এই যোগ ব্যায়াম কিন্তু সমস্ত স্কুলে, বিদ্যাজ্যোতি স্কুলে শুরু হয়েছে। চিত্রকলা আছে, ডান্স হচ্ছে, তারপরে বিভিন্ন সময় গানের ব্যবস্থা আছে। তো এইগুলো সব যখন একসাথে হয়, স্টুডেন্টদের কিন্তু মানসিকতা এবং তাদের যে অনেক সময় স্ট্রেসের কারণে পরীক্ষা বা পড়ার চাপেও কিন্তু তাদের মানসিক সমস্যা হয়। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে পরীক্ষা পে চর্চা, এর মাধ্যমে পরীক্ষার ঠিক আগে ক্লাস টেন এবং টুয়েলভে উনি কিভাবে স্ট্রেস রিলিজ করতে হয় সেই বিষয়ে উনি সবসময় আমরা দেখেছি কাজ করছেন।
Bureau report, Abiram twenty four into seven.